কি যে একটা পিঠা বানালাম দেখেন, এত মজার হয়েছিল। তো এই পিঠা নিয়ে সবারই কাড়াকাড়ি, কারণ খুবই মজার একটা পিঠা বানিয়েছিলাম। আর এটা কিন্তু বানাতেও অনেক সহজ, যে কেউ বানাতে পারবেন। আসসালামু আলাইকুম সবাইকে। আর এই পিঠা বানাতে দেখেন এখানে দুইটা কলা নিয়েছি, মানে আপনারা যদি পরিমাণে বেশি বানাতে চান তাহলে কলার পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। আর এখানে কিন্তু কলাটা মানে একটু পাকা হলে বেশি ভালো হয়, আবার যদি একটু কাঁচা কাঁচা থাকে তাহলে কিন্তু তেমন একটু মজা লাগবে না খেতে। আর কলাগুলো দেখেন ভালো করে মানে ছিলে নিতে হবে যেন কোনো আঁশ না থাকে। তারপরে এখন একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে ম্যাশ করে নিতে হবে যেন কোনো লামস না থাকে। আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, তাদের কাছে প্লিজ অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এখানে আমি শুকনো চালের গুঁড়া নিচ্ছি, মানে দেড় কাপের মতোই হবে। তারপর এখানে হাফ কাপ গুঁড়া দুধ দিলাম, লবণ দিলাম স্বাদ মতো। আর এখন এই যে ভরা দেখেন এক চামচ মানে ভরে দিলাম ঘি। ঘিটা দিলে অন্যরকম একটা স্মেল আসবে। তারপর হাফ কাপ নারকেল কোরানো, মানে ফ্রেশ নারকেল কোরানো। আর এখানে গুড়টাকে আমি একটু পাতিলে জাল করে নিয়েছিলাম, সেই মানে গরম অবস্থায় আর কি এটা দিয়ে দিলাম এখানে। আর এখানে যে ভালো করে মানে মথে নেওয়ার পর যদি মানে গুড়টা কম লাগে পানিটা আর কি, তারপরে যে গুড়ের পাতিলে একটু পানি একটু জাল করে নিয়েছিলাম, সেই গুড়ের পানিটা অল্প অল্প করে এখানে দিতে হবে। আর এখানে কিন্তু আর কোনো এক্সট্রা পানি দেওয়ার দরকার নেই, এই গুড়ের পানিটা দিলেই মানে সুন্দরভাবে এটা গোলা হয়ে যাবে। আর আমরা যেরকম এই যে কেকটা গুলি যেরকম মানে থাকে সেরকমই মানে কেকের মতো করে গুলে নিতে হবে। তারপরে যে অল্প অল্প করে আমি গুড়ের যে পানিটা সেটা মানে এখানে দিচ্ছি। আর এখন আমি এক চা চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। আর আপনারা চাইলে কিন্তু এখানে বেকিং সোডাটাও দিতে পারেন। তারপরে যে আবারও ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এখন আমি একটা পাতিলে মানে পানি দিলাম, তারপরে যে এরকম একটা ছাঁকনিযুক্ত মানে বাটি বা যেটাই হোক এরকম একটা ছিদ্রযুক্ত মানে এই দিবেন। আর এই যে এটার উপরে একটু কাপড় বিছিয়ে দিলাম, একদম যে সুতি কাপড় সেটা। আর এটার উপরে এই যে বেটারটা দিয়ে দেবো আমি। এখন এই যে হাতটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপরে যে হাত দিয়ে সমান করে দিব। আর এটার উপর ডেকোরেশনের জন্য আমি কিছু বাদাম দিয়ে দিলাম আর কিশমিশ দিয়ে দিলাম। আর আপনাদের হাতের কাছে যে কোনো মানে ড্রাই ফ্রুটস বা যে কোনো বাদাম হলে এটার উপর দিয়ে মানে দিয়ে দিতে পারেন, দেখতেও সুন্দর লাগবে, কামড়ে কামড়ে পড়বে, খেতেও অনেক ভালো লাগবে। এখন এই যে দেখেন ঢাকনা দিয়ে দিলাম, তারপরে যে কাপড়টা দেখেন উপর দিয়ে দিয়ে দিলাম আমি, কারণ কাপড়টা আবার বেশি ঝুলে থাকলে আগুন ধরে যেতে পারে, তার জন্য কাপড়টা এরকম করে দিয়ে দিলাম। আর এখন এই যে ঢাকনা খুলে আমি চেক করে দেখব হলো কিনা।
তো একটা টুথপিক নিলাম, চেক করলাম, তো ক্লিন আসলো। আর এটা কিন্তু হয়ে গেছে। তো ঠান্ডা করে একটা প্লেটে এখন নামিয়ে নিলাম। আর এটা কিন্তু দেখেন সহজে কিন্তু কাপড় থেকে ছাড়িয়ে নিতে পারবেন। তো এই যে দেখেন হয়ে গেল কিন্তু এই পিঠাটা। আর এখন আপনাদেরকে কেটে দেখাচ্ছি। তো হয়ে গেল আমার এই কলার পিঠাটাও। তো আপনাদের কাছে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর এই মজার পিঠাটা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।